একজন গর্ভবতী মহিলা, সে বাচ্চা প্রসবের জন্য হসপিটালে গিয়েছে এবং ভর্তি হয়েছে এবং তার সাথে একটা নির্দিষ্ট পরিমাণ কন্ট্যাক্ট হয়েছে যে তার সিজার করাবে। এখন এই সিজার করতে যাওয়ার পর দেখো তার পেটের ভিতরে একটা টিউমার আছে এবং সেই টিউমারটাকে অপসারণ করার জন্য, অপারেশন করার জন্য বা কেটে ফেলার জন্য সার্জন ৩,০০০ টাকা ডিমান্ড করলো। পেশেন্টকে বলল, যান ৩,০০০ টাকা নিয়ে আসেন খুব দ্রুত। তো যেহেতু এটা গভীর রাত্রের ঘটনা, তখন সে বলেছিল, স্যার ক্যাশ নেই আমার কাছে, আছে বিকাশে, আপনি অপারেশন করে ফেলেন, আমি সকালে টাকা দিয়ে দিব। সে বলল, না, টাকা এখনই লাগবে, আগে টাকা না দিলে আমি কাজ করব না। যেহেতু সে সিজার করে ফেলেছে, পেটের থেকে বাচ্চা বের করেছে, বের করার সময় সে এখানে কিছু ময়লা ছিল, এই ময়লা ঠেলা পরিষ্কার করতে গিয়ে সে দেখে যে এখানে একটা টিউমার। তো আমার কথা হচ্ছে, ডাক্তার যে এই অপারেশন করার সময় যে দেখলো টিউমার, এটা কি আগে আলট্রাসোনোগ্রাম করেনি? আলট্রাসোনোগ্রামের রিপোর্টে কি সেই টিউমারটা আসেনি? এক্স রে রিপোর্টে কি সেই টিউমারের ছবিটা আসেনি? বা ব্লাড টেস্টে কি টিউমারের কোনো সাইন ধরা পড়েনি? আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, টিউমার ধরা পড়েছে, সেটা কেটে ফেলবে, মাত্র ৩,০০০ টাকা। সে তো একজন ডক্টর, তাই না? মানুষের জীবন রক্ষা করা হচ্ছে তার কাজ। তাহলে সে কিভাবে সেই ৩,০০০ টাকার জন্য বাচ্চা বের করে সিজারের করা যে কাটা জায়গাটা সেটা সেলাই করে ফেললো? তারা রুগীরা ডক্টরকে অনেকভাবে রিকোয়েস্ট করেছিল, সার্জনকে অনেকভাবে রিকোয়েস্ট করেছিল। এই সেই ডক্টরের ছবি, খায়রুল সাহেব। আর একটা ঘটনাটা ঘটছে মানিকগঞ্জে। তো এই ডক্টর ৩,০০০ টাকা না দিলে সে সার্জারি করে না। সে যে কোনো অপারেশনই হোক, অগ্রিম টাকা না পাইলে সে কাজ করে না, সার্জারি করে না। তাহলে আমি বলবো তার ভিতরে সে হয়তো বা প্র্যাকটিক্যাল কাজে খুবই দক্ষ, কিন্তু মানবিক দিক থেকে তার ভিতরে কিচ্ছুই নাই। সে তার সাথে আর একটা পশুর সাথে কোনো পার্থক্য নাই। এই যে পরিবারটা এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছিল, তারা যে অনেক আহামরি ধনী ব্যক্তি তা না, তারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, খুব সীমিত বেতনে চাকরি করে। এখন যদি তার এই টিউমারের পুনরায় চিকিৎসা করতে যায়, পুনরায় অপারেশন করতে যায়, তাহলে তাকে অনেক বড় একটা অ্যামাউন্ট গুনতে হবে। কিন্তু ওই সময় যদি এই টিউমারটা বের করে ফেলতো, তাহলে হচ্ছে মাত্র ৩,০০০ টাকা বেশি খরচ হইতো। এবং এরা কিন্তু ডক্টরকে সেই ৩,০০০ টাকা দিতে সম্মতিও জানিয়েছে যে আমরা আপনাকে স্যার টাকাটা দিয়ে দিব, যেহেতু এখন গভীর রাত, আমরা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না, আপনি অপারেশনটা করে ফেলেন, সকালবেলায় আপনার টাকা দিয়েই তারপর আমরা হচ্ছে হসপিটাল ছাড়বো। কিন্তু সেই কাজটা করেনি। শেষমেশ সেই ডক্টর নিজেও স্বীকার করেছে, জি আমি টাকা চেয়েছিলাম, টাকা দিতে পারিনি বিধায় আমি অপারেশনটা করিনি। আর রুগীকে যদি আমি এই অপারেশন সেলাইটা না করে বেশিক্ষণ রেখে দিতাম তাহলে রুগীর ক্ষতি হতে পারতো। ক্ষতি হওয়ার একটা অজুহাত দেখিয়ে সে এখন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এবং হসপিটাল যারা যে কর্তৃপক্ষ আছে তারাও সেই ডক্টরের শাস্তি দাবি করে। এই ঘটনাটা 2021 সালের ঘটনা, দীর্ঘ 4 বছর আগের ঘটনা। আজ অবধি সেই ডক্টরের শাস্তি হয়েছে কিনা আমরা ঠিক জানি না। তো এরকম সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম অনেক ডাক্তার আছে যারা টাকার কাছে নিজেদের পেশা বিক্রি করে দিয়েছে। সার্জারি করতে গেলে অগ্রিম টাকা দিতে হয়, টাকা ছাড়া সে সার্জারি করবে না। ডক্টর বলতে আমরা বুঝি মানে আল্লাহর পরেই হচ্ছে তারা, মানুষকে সুস্থ করে তোলে ডাক্তারের মাধ্যমে। এটা একটা সেবামূলক পেশা। সেখানে যদি মানুষ এই মাত্র 3000 টাকার জন্য একটা মানুষকে এইভাবে ক্ষতি করে দেয়, তাহলে আসলে বলার ভাষা থাকে না। তারা ডাক্তার হইতে পারে, কিন্তু বড় মনের অধিকারী তারা এখন হইতে পারে নাই। ধন্যবাদ সবাইকে।